গাজর দিয়েযে এত সুন্দর পুরভরা পিঠা তৈরি করা যায়, রেসিপিটি না দেখলে কিছুতেই বিশ্বাস হবে না। আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমি আজকে গাজর দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। পিঠাগুলো বানানো এতটাই সহজ, যারা পিঠা তৈরি করতে পারে না তারাও কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের এই পিঠার রেসিপিটি। আমি এখানে বড় সাইজের একটি গাজর উপরের খোসাটা ফেলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর আমার এক কাপ গাজর হয়েছে। এখন গাজরগুলোকে মিক্সার জারে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ পানি। এখন সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে যেন কোনো রকমের দানা না থাকে। অন্যদিকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব থেতো করা তিনটা এলাচ। এখন আমরা যে গাজরের মিশ্রণটা করে রেখেছি সেটা এখানে দিয়ে দিব। আর চুলার ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে গাজরটাকে কিছুক্ষণ কুক করে নিতে হবে, যেন গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তার সাথে গাজরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো খুব বেশি সময় লাগবে না, দুই মিনিটের মতো রান্না করলেই দেখা যাবে গাজরটা শুকনো হয়ে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা দিয়ে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নেব, যেন কোনো দলা পাকিয়ে না থাকে। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এইবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাই করে দিব। আর অপেক্ষা করব মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত। মিশ্রণটা যখন ফুটে উঠেছে এ পর্যায়ে এখানে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে আবারও চুলার ফ্লেম লোতে রেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিটের মতো। এইবার আমরা পুরটা রেডি করে নেব। চার পাঁচটা কাঠবাদাম কুচি, চার পাঁচটা কাজু বাদাম কুচি করে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি কোরানো নারিকেল হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, দুই টেবিল চামচের মতো চিনি আর এক টেবিল চামচের মতো গাজরের মিশ্রণটা। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এখানে কোনো রকমের তরল দুধ বা পানি দেওয়ার প্রয়োজন নেই। আমার পুরটা রেডি। এইদিকে ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় ডোটা মেখে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে শক্ত হয়ে যেতে পারে। এবার পিঠাগুলো বানিয়ে নিব। ডোটা থেকে কিছু ডো নিয়ে এভাবে লেচি করে নিয়েছি। এইবার লেচিটাকে খুব হালকা হাতে বেলে নিতে হবে।
খুব জোরে চাপ দিয়ে এটাকে বেলা যাবে না। রুটিটা খুব বেশি মোটা রাখার প্রয়োজন নেই। এইবার কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিব। বড় একটা রুটি থেকে পাঁচ ছয়টা রুটি কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানানো শুরু করব। কিছুটা পরিমাণ পুর নিয়ে একটা রুটির মাঝখানে দিয়ে দিব। উপর থেকে আর একটা রুটি দিয়ে চারপাশ ভালো করে হালকা চেপে চেপে বন্ধ করে দিব, যেন পুরটা বেরিয়ে না যায়। চারপাশে একটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই করেছি। মাঝখানে আমি আর একটু ডিজাইন করে নিব। টুথপিক দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, কোনো রকম ছাঁচ ছাড়াই। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগে। এখন এই পিঠাগুলোকে বাপিয়ে খেতে পারবেন। আজকে আমি পিঠাগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলায় পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নেব। চুলার ফ্লেম মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার ফ্লেম লোতে রেখে পিঠাগুলো ভাজতে যাবেন না, তা না হলে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দারুণ মজা হয় পিঠাগুলো খেতে। একবার বানিয়ে ট্রাই করবেন। বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে পিঠাগুলো। বাস তৈরি হয়ে গেল গাজর দিয়ে তৈরি মজাদার পিঠা। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।